নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে এই প্রিন্সেস কাট ব্লাউজ পুরোটা আমি সেলাই করে দেখিয়ে দেবো, এ টু জেড কীভাবে আপনারা পারফেক্ট করে ফিটিংস করতে পারবেন, কীভাবে মেজারমেন্ট নিতে হয় সমস্ত কিছু। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আগে কিন্তু ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এর আগে কিন্তু এই ব্লাউজের আমি কাটিং ভিডিও অলরেডি দিয়েছি, যারা দেখেননি গিয়ে একবার ঝটপট করে দেখে নেবেন, আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো এখানে দেখুন প্রথমে সামনের পাটটা রেডি করে নেব। তার জন্য কি করেছি, মেন কাপড়টা কিন্তু সোজা দিকে আছে, তারপর লাইনিং কাপড়টা রাখবো, রেখে গলাতে এখানে দুশুত করে গ্যাপিং দিয়ে সেলাই করে নেব মেন কাপড় এবং লাইনিং কাপড়। তো এখানে কিন্তু আপনারা গলায় যে কোনো ধরনের ডিজাইন করতে পারেন। তো এখানে আমি সুইট হার্ট নেক করেছি। তো এটা কিন্তু আমি আগে থেকে কেটে রেখেছিলাম। এবার জাস্ট মেন কাপড়টা সোজা দিকে রেখে সেলাইটা করে নেব। আর এভাবে করলে কি আলাদা করে আপনাদের কোনো পট্টি বসানোর দরকার হয় না। তো দেখুন পুরোটা এখানে আমি সেলাই কিন্তু করে নিয়েছি। এবার কি করতে হবে, হালকা হালকা করে কেটে নিতে হবে, আর সেলাইটা যেন না কেটে যায় এটা কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদেরকে। এভাবে করলে কি হয়, যখন লাইনিং কাপড়টা আমি উল্টাবো খুব সহজে কিন্তু উল্টে যাবে এবং কোনো অসুবিধা হবে না। এরপর দেখুন এখানে আবার একটা আমাদের চাপ সেলাই কিন্তু করে নিতে হবে। তো চাপ সেলাইটা কার ওপরে দেবো, তো লাইনিং কাপড়ের ওপরে ধার দিয়ে আমি পুরোটা কিন্তু চাপ সেলাই এখানে প্রথমে এটা দিয়ে দেবো। তো এখানে দেখুন হয়ে গেছে। এবার কি করব, জাস্ট এরকমভাবে ধরবো, ধরলে তুললেই দেখবেন লাইনিং কাপড়টা পেছনের দিকে রয়ে যাচ্ছে এবং ওপরে আমাদের মেন কাপড়টা কিন্তু থেকে যাচ্ছে। এবার এর ওপর থেকে আবার একটা আমাদের ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু চাপ সেলাই করে নিতে হবে। তো দেখুন এখানে আমার পুরো পার্টটা রেডি হয়ে গেছে, সামনের পার্টটা। এবার কি করব, সাইডের যে অংশ এটা কিন্তু আমাদেরকে সেলাই করতে হবে। তো তার জন্য দেখুন এখানে আমি পিন করে রেখেছি সমস্তটা। তো যারা নতুন আপনার সেলাইয়ের কাজ শিখছেন তারা কিন্তু চাইলে প্রথমে একটা রাফ সেলাই কিন্তু করে নিতে পারেন লাইনিং কাপড়ের সঙ্গে। তো এখানে আমি কিন্তু পিন আটকে নিয়েছি, নিয়ে নিচ থেকে ওপরের দিকে আমি হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে সেলাই কিন্তু করে নেব। তো সেলাই কিন্তু কখনোই ওপরের থেকে নিচের দিকে করবেন না, সবসময় নিচ থেকে ওপরের দিকে সেলাই কিন্তু আপনাদেরকে করতে হবে। আর এখানে কোনো কাপড় কিন্তু টানা হিচড়া একদমই করবে না, অল্প হাতে আলতো হাতে কিন্তু চাপ দিয়ে দিয়ে আমাদের সেলাইটা কিন্তু পুরোটা কমপ্লিট করে নেবেন। তো এখানে দেখুন আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব কিন্তু আগে ঝটপট করে করে নিন। তো এখানে দেখুন এক পাশটা সেলাই হয়ে গেছে। এবার কি করব, এরকম সেম পদ্ধতিতে আরও একটা যে পাশ আছে সেটাও কিন্তু সেলাই আমি এখানে করে নেব লাইনিং কাপড় এবং মেন কাপড় একসঙ্গে। তো এখানে দেখুন করে নিচ্ছি সেলাইটার, অবশ্যই করে কিন্তু সব সেলাই কিন্তু দুটো করে সেলাই দেবেন, তো তাহলে কী হয় ভালোভাবে মজবুতি হয়। তো এখানে দেখুন সেলাইটা হয়ে গেছে। আমি এবার আপনাদেরকে পুরো পার্টটা খুলে দেখাচ্ছি সামনেটা কত সুন্দর দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন দেখুন এটা পুরো রেডি হয়ে গেছে, সামনের পুরো পার্টটা কমপ্লিট। এবার পিছনের পার্টটা আমি রেডি করে নেব। তো পিঠটা এখানে আমি আগে থেকে কিন্তু কাটিং করে রেখেছি। তো এখানে দেখুন সেমভাবে যেমন সামনের পার্টটা করেছিলাম সেরকমই, মানে পিছনের যে কাপড়টা এটা কিন্তু সোজা দিকে আছে, তারপর লাইনিং কাপড়টা রেখেছি, রেখে ভালোভাবে পিন করে নিয়েছি।
এবার দেখুন তিন ইঞ্চি নিচে একটা দাগ দিচ্ছি, কারণ এখানে আমি লাটকান দেবো। তো লাটকান কিন্তু আমি আগে থেকে বানিয়ে রেখেছি। তো এরপর দেখুন এখানে আমি দুশুত করে গ্যাপিং দিয়ে সেলাই কিন্তু করে নিচ্ছি। তো যেরকমভাবে পিঠ আপনারা যে কোনো ধরনের কিন্তু ডিজাইন করে নিতে পারেন। তো এইভাবে লাইনিং কাপড় অ্যাটাচ করে নিলে আপনাদেরকে কিন্তু আলাদা করে আর কোনো ধরনের পট্টি কিন্তু বসানোর দরকার হয় না। তো এবার দেখুন এই এতটা পর্যন্ত সেলাই করে রেখেছি। আর এই দেখুন এটা হচ্ছে আমাদের ফিতেটা, এটা আমি ফিতে আগে থেকে বানিয়ে রেখেছি। তো আপনারা যদি এরকম ফিতের ভিডিও পেতে চান তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু এরকম ফিতার ভিডিও আপনাদেরকে দিতে থাকবো। তো দেখুন দড়িটা এখানে কিন্তু ঢুকিয়ে নিচ্ছি, ঢুকিয়ে যে দাগ দিয়েছি তিন ইঞ্চিতে সেই তিন ইঞ্চির কাছেই কিন্তু রাখবো, রেখে এর উপর থেকে কিন্তু সেলাই আমাদেরকে করে নিতে হবে। আর এখানটা একটু ভালোভাবে আপনাদেরকে মজবুতি করে নিতে হবে দুবার তিনবার সেলাই দিয়ে, দেখতে পাচ্ছেন এরকমভাবে। তো তারপরে দেখুন পুরো সেলাইটা এখানে হয়ে গেছে। এবার যেমন আমি সামনের পাটে কেটেছিলাম হালকা হালকা করে, সেরকমভাবে এখানেও কিন্তু কেটে নেব। সেমভাবে আমরাও কাপড়টাকে আবার উল্টে নেব, উল্টে একটা চাপ সেলাই করতে হবে, তারপর মেন কাপড়ের ওপরে আবার একটা কিন্তু চাপ সেলাই করে নিতে হবে, ঠিক যেমন আমি সামনে করেছিলাম। এভাবে করলে কী হয় আপনাদের কিন্তু টাইমটাও বেঁচে যায়, আলাদা করে কোনো পট্টিও বসাতে হয় না, লাইনিং কাপড়টাও কিন্তু একদম ব্লাউজে সেট হয়ে যায়। তো এখানে দেখুন আমি সেরকমভাবেই পুরোটা করে নিচ্ছি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আগে কিন্তু ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর নোটিফিকেশান কিন্তু একদমই অন করে রাখতে ভুলবেন না নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো তারপরে দেখুন এখানে টেকিন দিতে হবে। তো টেকিনের জন্য দেড় ইঞ্চি আমি এখানে এক্সট্রা নিয়ে নিয়েছিলাম ব্লাউজ কাটিংয়ের সময়। তো দেড় ইঞ্চি কাপড় ছেড়ে পুরো কাপড়টাকে মুড়িয়ে নেব, মুড়িয়ে নিলে এটা আমার টেকিনের চওড়া হয়ে যাবে। এবার এখান থেকে আমাদের লম্বাটা নিয়ে নেব। তো লম্বা এখানে আমি চার ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে সাড়ে তিন অথবা সাড়ে চারও কিন্তু নিতে পারেন। তো নিচ থেকে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে আমি উপরে কোণ করে কিন্তু তুলে নেব সেলাইটা। তো এভাবে আরও একটা যে পার্ট আছে সেটাও কিন্তু রেডি করে নেব, আর এরকমভাবে সেটাও কিন্তু টেকিন দিয়ে দেবো। তো দেখুন এখানে রেডি হয়ে গেছে। এবার এখানে আমি সামনের পার্ট এবং পিছনের পার্ট রাখবো, রেখে কিন্তু জয়েন করে নেবো পুট লাইন জয়েন্ট। তো এখানে দেখুন কত সুন্দরভাবে ফিনিশিংয়ের সঙ্গে পুট লাইন জয়েন করেছি। তো এটার কিন্তু ভিডিও আমি একটা দিয়েছি সঠিক নিয়মে কীভাবে পুট লাইন সেলাই করতে হয়, তো যারা দেখেনি একবার গিয়ে দেখে নেবেন, আমি কিন্তু ডেসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো। তো এবার এখানে আমি হাতাটা জয়েন করব, তার জন্য হাতাটা এখানে আমি আগে থেকে লাইনিং কাপড়ের সঙ্গে জয়েন করে রেখেছি। এবার দেখুন এই যে আমাদের পুট লাইনের জয়েন্ট আর এই হাতার যে মিডিল জয়েন্ট, এটা রাখতে হবে। রেখে মিডিলের সঙ্গে প্রথমে মিডিল থেকে এক পাশে সেলাই, তারপরে আবার মিডিল থেকে এক পাশে কিন্তু সেলাই করে নিতে হবে। আর তালপাট যদি আপনারা কাটিং করে রাখেন, তালপাট কিন্তু সবসময় সামনের পাটের দিকে হয় হাতার তালপাট জয়েন্ট, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, পিছন পাটের সঙ্গে কিন্তু তালপাট জয়েন্ট হয় না হাতার। তো এখান দেখুন আমি হাতাটা কমপ্লিট করে নিয়েছি। তো অপর পাশেও হাতাটা বসিয়ে নেব। আর এবার এখানে দেখুন আমি এখানে হুক আর হুকের যে পট্টি আছে সেটাও কিন্তু তৈরি করে নিয়েছি। তো এবার একটার উপর একটা রাখবো, রেখে এখানে প্রথমে পিন করে নিতে হবে। তো দুপাশে কিন্তু এটা হাতা বসিয়ে নিতে হবে, তারপরে করতে হবে। তো এরপর দেখুন এর পিছনের পাটটাকে ভাঁজ করব, ভাঁজ করলে এর মিডিল পোর্শন আমাদের বেরিয়ে যাবে। তো এটা হচ্ছে মিডিল পোর্শন। এবার সামনের পাটে দেখুন এটা হচ্ছে মিডিল পোর্শন, এটাকেও সেমভাবে এরকমভাবে ভাঁজ করে নেব, ভাঁজ করে কিন্তু মিডিল পোর্শন বেরিয়ে যাবে। এবার দেখুন সামনের মিডিল পোর্শনের সঙ্গে পিছনের মিডিল পোর্শনটা রাখবো, রেখে এখানে একটা আমাদের পিন করে নিতে হবে।
তো এভাবে যদি আপনারা করেন ফিনি মানে ফিটিংস কিন্তু খুবই ভালো হয়। আপনারা অবশ্যই একবার এভাবে করবেন, ফিটিংস কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই না করলে একবার বুঝতেই পারবেন না। তো এবার দেখুন এখান থেকে হাতার দিক থেকে একদম নিচ বরাবর এখানে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে সেলাই কিন্তু করে নিতে হবে। আর পিনটা যেন মিডিলে থাকে, তাহলে কী হয়, এক পাশে কাপড় যদি আপনাদের বড় ছোটো হয়ে থাকে সেটা কিন্তু আপনারা প্রথমে কেটে ছোটো করে নিতে পারবেন। এই পিনের মানে ফলে পিনটা দেওয়া থাকলে আপনারা কাপড় কিন্তু মেপে নিতে পারবেন। তো এবার দেখুন এখানে কিন্তু আমি নিচে কোমর পট্টিও বসিয়ে নেব, আর ওপরে তো বসানোর দরকার নেই, কারণ আমি আগে থেকে তো লাইনিং কাপড় দিয়ে সেট করে নিয়েছি। আর এখানে দেখুন আমি কোমর পট্টিটাও বসিয়ে নিয়েছি, আবার হেমসলাইও করে নিয়েছি। তারপরে আবার যেরকম পিন করেছিলাম সেরকমভাবে পিন করে নিয়েছি। এবার এখানে ফিটিংস করতে হবে, তার জন্য দেখুন হাতার দিকে হাতা যা থাকবে তাকে কিন্তু হাফ করে নিতে হবে। তো আমি যেভাবে বলছি এভাবে ফিটিংস করলে আপনাদের পারফেক্ট ফিটিংস হবেই হবে, যদি আপনারা ঠিকঠাক করে মাপ নিয়ে থাকেন তাহলে। তো এবার দেখুন মানে ব্লাউজের যে মিডিল পয়েন্ট সেখান থেকে এক পাশে এখানে ফিতেটা ধরে নেব, ছাতি যা থাকবে তাকে এখানে চার দিয়ে ভাগ করতে হবে এবং কোমরেও সেম। নিচে দেখুন এখান থেকে মানে যেখানে আমি মিডিল পয়েন্ট থেকে ফিতেটা ধরে নেব এবং কোমরও যা আছে তাকেও কিন্তু চার দিয়ে ভাগ করে নিতে হবে। এবার তিনটে দাগে এখানে মিলিয়ে দিতে হবে। এবার এর উপর আমাদের সেলাইটা কিন্তু করে নিতে হবে। তো এরকমভাবে আরও একটা যে পাশে যে সেদিকেও কিন্তু আমি দাগ দিয়ে দেবো, দিয়ে সেখানেও কিন্তু সেলাইটা করে নিতে হবে। আর এর পাশে আরও একটা কিন্তু মানে দুশো গ্যাপিং দিয়ে একটা সেলাই কিন্তু করে নেবেন। তো এখানে দেখুন পুরো ব্লাউজটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ব্লাউজটা দেখাচ্ছে। এভাবে করলে কিন্তু আপনাদের ফিটিংস খুবই ভালো হয়, তো অবশ্যই একবার তৈরি করবেন। তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো ব্লাউজটা রেডি হয়ে গেছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, আজকের জন্য টাটা।